বাবার গন্ধটা এখনো আমি পাই, যেন মহা সুগন্ধি। বাবার জামাটার এখনো চোখ বন্ধ করে ঘ্রাণ নেই। আমার নিজ পথটার মধ্যে আমি যখন অনেক ক্লান্ত, আমার বাবা মাথায় হাত দেয় আশীর্বাদে অনুগ্রহের। আমি দিশেহারা মনে হুঁশ পাই বাবার অনুভব পেয়ে। আমার নিজ জমিনের আত্মার প্রার্থনায় থাকা বাবা নামের শব্দটার কর্তৃপক্ষ কেবল বাবা নিজেই। বাবা, তোমার চুম্বনে আমি এখনো শিহরিত থাকি। আমার যেই অস্তিত্বের স্বাভাবিক আস্থা এখনো মৃত্তিকার বুকে দাঁড়িয়ে তর্জনী দেখি শাসনের। তোমার আদর শাসনে আমি তোমারই হয়েছি। তোমার শাসনের গাছটা এত শক্তিশালী, যেখানে ছায়াটা শীতল, অনেক শীতল। হাজার বছরের যদি পথ হয়, লক্ষ বছরের পথ হয়, কোটি বছরের পথ হয়, আমি আবার তোমার প্রশস্ত বুকটাকে দেখতাম। আমি তোমার সাথে হাটে ঘাটে মাঠে যেতাম। আমি তোমার বন্ধনটা ভুলতে পারিনি বাবা। বাবা, গভীর রাত্রি হলে এখনো কি তুমি আকাশের ভূমিতে মাটির ভূমির মতন পায়চারি করো? ওখানে কি উঠোন আছে বাবা? ওখানে কি চাঁদে অমাবস্যা পূর্ণিমা হয়? ওখানে কি তোমার যত্ন হচ্ছে? ওখানে অন্তত আমার মতন কেউ নেই যে কিনা পাগলের মতন ভালোবাসবে আর অনেক মান অভিমান করবে। আমি ভাবি আর কাঁদি। জানো বাবা, তুমি আমার সমস্ত সত্তা জুড়ে। বাড়ির পাশের কামিনী গাছটা এখনো কাঁদে, আগের মতন ফুল ফোটে না। পুকুরের পাড়ে তোমার মতন কেউ হাঁটে না, গভীর রাতে কবরস্থানে কেউ যায় না। তাল গাছটা এক পায়ে দাঁড়িয়ে আকাশে তোমাকে খোঁজে। তোমার মায়ার বর্ণনায় তোমার মুখশ্রী খুঁজি, তোমার উর্বর দোআঁশ মাটির হাসি খুঁজি। বাঁশবাগানের বাঁশগুলোর কান্না আমি শুনি, আকাশের দিকে তাকিয়ে তোমাকে খোঁজে।
শতবর্ষী ছুঁই কিংবা তোমার পরিচিত জনরা তোমার সততার কথা বলে, তোমার প্রেমের কথা বলে, তোমার দেহতত্ত্বের কথা বলে। আমি তখন মুগ্ধ হই, মুগ্ধ হই তোমার জন্য, গর্ব হয় আমার বাবার জন্য। জোনাক পোকাগুলি তোমার কবরে উড়ে বেড়ায়। আমি দূর থেকে মাঝরাতে মাঝে মাঝে দেখি, যখন সবাই ঘুমের সাথে প্রেম করে ঘুমিয়ে পড়ে, আমি তখন আমার রুহানি আত্মাকে তোমার সাথে মিশিয়ে তোমার ফায়েজ নিতে চাই। আহ, কি প্রেম, কি ভালোবাসা তোমার! আমি শিহরিত হই, পুলকিত হই তোমার ভালোবাসার ঘ্রাণে আর প্রাণে। বাবা, গদ্য পদ্য তোমার জন্য আমার সব। তোমার চলার পথে আমার বেঁচে থাকা, তোমার আশীর্বাদ রেখে যাওয়া আমার এগিয়ে চলা। ভালো থেকো বাবা, তুমি আমাকে ছাড়া। জান্নাতের সুঘ্রাণের মাখামাখি হোক তোমার আত্মায়। ভালো থেকো বাবা, তুমি আমাকে ছাড়া। জান্নাতের সুঘ্রাণের মাখামাখি হোক তোমার আত্মায়। কাব্যগ্রন্থ রহস্যের ব্যথা, কবি আমিরুল হাছান, কবিতা বাবার গদ‍্য।